সেই বাবা যেমন আমার একটি গান আমি বন্দনার মধ্যে করে থাকি সমস্ত প্রশংসা আল্লাহ আবুল সরকারের সহধর্ম নিয়ে উনিও বিখ্যাত পালাকার বাংলাদেশের সমস্ত মানুষ ওনাকে চিনে সারা আলেয়া বেগম আপা আমাদের আপা আলেয়া আপাকে রিকোয়েস্ট করব তার বক্তব্য রাখার জন্য আলেয়া আপা এখানে সব বাইকার আসসালাম আলাইকুম আসলে আমার ভাষা বন্ধ হয়ে গেছে জগৎ সংসার এবং সত্য মিথ্যা এই দুইয়ের একটা ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে এটা আমার ধারণাই ছিল না কারণ আমরা বাউল শিল্পী সাংস্কৃতিক মানা মাজার ভক্ত আউলিয়া বিশ্বাসী আমরা ছোটবেলার থেকেই মাজার দেখেছি জাতি ধর্ম নির্বিশেষে সবাই দরবারে এসে তারা আত্মার আনন্দ পায় আত্মার শান্তি পায় অনেক তৃপ্তি এই তৃপ্তি পৃথিবীর বুকে অন্য কোথাও নাই। আমরা সেই দরগা সেই দরবার শরীফ সেই মাজার অলিয়া উলিয়াকে নিয়ে প্রত্যেকটা আসরে মিনিমাম দশ মিনিট করে যতটুকু আসে সেই অলিয়া উলিয়ার নামে আমরা ভক্তি জানাই যেই অলিয়া উলিয়ার দরবার শরীফ সম্পর্কে অনেকেরই অপরিচিত কিন্তু আমাদের বন্দনার মধ্যে যে ওলিয়া ওলিয়ার গুণগান এবং নাম বলা হয় আমাদের মুখের ভাষায় আমাদের শ্রোতাবন্ডলি সেই ঠিকানাগুলি পেয়ে যায় সে অলির নামটিও জেনে যায় তাহলে আমরা এক পর্যায়ে যারা বাউল বিচার গান করে থাকি সংস্কৃতি করে থাকি আমরা ওলিয়া ওলিয়া এবং মাজারের প্রচারক তো যেখানে আউলিয়ার মাজার ভেঙে ফেলে যারা আর আমরা তার প্রচারে অর্থএব এই দৃষ্টিকোণ থেকে আমরা এই ব্যাপারেই তাদের একটা প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী এবং শত্রু হয়ে মূলত এই কারণ তারা ভাঙে তারা ভাঙে আর আমরা ওলিয়া উলিয়ার গুরু এবং কেরামতি আশ্চর্য যেই ঘটনাগুলি সেগুলি আমরা তুলে ধরি তো যাই হোক মহারাজ আবুল সরকার সে একজন সত্যিকার অর্থে সহজ সরল মনের একজন মানুষ তার কথা আর কি বলবো আমি আমার বাউল মনের থেকে তাকে যাচাই বাচাইয়ের মাধ্যমে দেখেছি যে তার ভিতরে একটা সুন্দর মানবতা এবং সুন্দর আলোচনা কথাবার্তা সবার সাথে সে সরল মনে কথাবার্তা বলে তো সেই মানুষটাকে সেই মানুষটাকে তারা একমাত্র মাজারের পক্ষে আমরা কথা বলে থাকি উলিয়া উলিয়ার গুণগান করে থাকি সেই কারণটা তুলে ধরে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সে এমন একজন মানুষ সেই মানুষটার প্রতি যারা গ্রেপ্তার করেছে তারা একটু শ্রদ্ধা জানায় নাই একটু মায়া মমতা একটু স্নেহ এবং ন্যূনতম যে যারা গান বাজনা করে যারা বাউল বা যারা সংস্কৃতি অঙ্গনে তারা কিন্তু ভালোবাসার চালানো লোক টাকা পয়সা কোনো না তারাই একটু ভালোবাসা চায় কিন্তু অবহেলাটা আগে ভালো একেবারে

যদি এই মিথ্যা অপবাদ যারা দেয় আমরা আল্লাহকে নিয়ে প্রতুক্তি করি ধর্ম অপমান না করি আমরা ধর্মের উপরে আঘাত ফেলেছি আমি জানতে চাই গতকাল

শক্তিতে বলে তাই আমি বলতে চাই সত্যিকার অর্থে তারা থানায় গিয়ে আমাদের বাউলদের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে কেস করেছে এখন থানার থেকে পুলিশ আমার ছেলেদেরকে তাকে থানায় আসে থানায় আসে এখানে একটা মিট করব তাহলে ওই মহিলাদের কেস দিয়েছে এবং আমি যখন গেলাম তখন আমার অভিযোগ নিতে তারা ঘড়ি শুরু এই ধরনের আলোচনা করছে এই ধরনের কথা বলছে যে একটু অপেক্ষা করেন তারা ঘোরার কি আছে অভিযোগ করে দিলো হবে আমি তো আমার ছেলেটা তো হাসপাতালে চাটাই তো যাই হোক এমন একটি ভাষা ব্যবহার করলেও আমার কাছে তাদেরকে কোনো সহযোগিতা তাদের কাছ থেকে পাবো সেটা মনে হয় না উনি শেষে দেখলাম যে ওসি মহোদয় ওই ওনাদেরকে নিয়ে বের হইলেন বের হইলেন বের হয়ে চলে গেলেন আমি বললাম আমি আসছিলাম আমি তো আলিয়া বেগম আবুল সরকার ওনার ওয়াইফ বললো যে ঠিক আছে আপনি আসছেন একটা অভিযোগ দিয়ে যান এই কথা বলে আমি চলে গেল ওই মুসলমুদের সাথে তো চলে গেল কিন্তু আমি আইনের কাছে থানার থেকে তেমন একটা সাড়া পাইনি পাই নাই বললি তাহলে আমাদের স্থান কোথায় আমরা তো বাংলাদেশের সম্পদ বাংলাদেশের মানুষ বাংলাদেশের বাউল বাংলাদেশের কৃষ্টি কলচার কালচারের সাথে আমাদের সম্পর্ক এর জন্য আমি বলতে চাই আমি শুধু একান্ত আশা রাখবো দাবি জানাবো একজন নির্দোষ মানুষকে শুধু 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 জেল গ্রেফতার করেছে আমি আবুল সরকার সাহেব সাহেবের নিঃস্বার্থে মুক্তি দাবি করি আমি বলুন আপনাদের কাছে এড়াইছি আসসালাম